হ্যালো বন্ধুরা, আমি উত্তরী এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। আর আজকে সকালবেলা মনটা খুব ভালো হয়ে গেল যখন দেখলাম এই গাছটার নিচে এইরকম একটা প্রজাপতি বসে আছে। তোমরা শুধু রংটা দেখো, কি সুন্দর লাগছে, কি অপূর্ব সৃষ্টি ভগবানের। দেখো মেয়ে বলছে দেখো তোমার মাথার উপরে আরেকটা, তাই তো আরেকটা প্রজাপতি। তো প্রজাপতিগুলো কি করে তৈরি হয় জানো? প্রথমে ডিম, তারপরে লার্ভা, তারপরে পিউপা, তারপরে প্রজাপতি। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এই যে গুটিগুলো, এগুলোকে পিউপা বলে। তো এর মধ্যে প্রজাপতিগুলো ছিল, তো বার হয়েছে আস্তে আস্তে, তো বার হয়ে আপাতত ওরা আমাদের গ্রিলটাতে বসে আছে। আর এইখানে দেখো আমি দেখাচ্ছি, ওই গুটি থেকে ওরা কিন্তু বেরোচ্ছে। দেখো, এই দেখো, এই প্রজাপতিটা দেখো এখনও মানে পুরোপুরিভাবে পূর্ণাঙ্গ প্রজাপতিতে পরিণত হয়নি, কারণ ওর ওই যে ওর যে পাখাগুলো আছে সেগুলো কিন্তু এখনও কেমন যেন দোমড়ানো দোমড়ানো হয়ে আছে, এখনও সোজা হয়নি। তো ও এখনও বেরোনোর চেষ্টা করছে, অর্থাৎ স্ট্রাগল করছে। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাই গুটিগুলো কীরকম হয়। সেই গুটিগুলোও কিন্তু আমাদের এখানে লেগে আছে, তোমাদের দেখাচ্ছি। আর তোমরা রংটা দেখো কি সুন্দর, আর ভেতরের কালারটা দেখো, এই দেখো বেশ সুন্দর না? আমার তো ভীষণ ভাল লেগেছে দেখতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভগবানের সৃষ্টি, প্রকৃতির সৃষ্টি কি সুন্দর দেখো, কোনো কেমিক্যাল নয়, অথচ ন্যাচারাল কালার। আর এই দেখো, এই যে এই গুটিগুলো কেটেই বেরিয়েছে। আর এই গুটিটায় দেখতে পাচ্ছ হলুদ রং দেখা যাচ্ছে, মানে এই গুটিটার থেকে এখনও কেটে প্রজাপতি বেরোয়নি, ভেতরেই আছে এখনও। তো দেখো এই যে হলুদ রংটা দেখো কি সুন্দর। তো এই রংটাই ওই গুটির ভেতরে দেখা যাচ্ছিল, গুটিটা ট্রান্সপারেন্ট ছিল। তো দেখো কি সুন্দর লাগছে, কি অপূর্ব, মানে আমি তো দেখে যাচ্ছি, দেখেই যাচ্ছি কালারটা, সত্যি কি সুন্দর। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে জানিও কমেন্টসের মাধ্যমে। আর চলি বন্ধুরা, টাটা।